বলতেছে ওর বাবা নাকি আগে সিএনজি চালাইতো, যেটাই মানে বলে,
অন্তরার বাবা সিএনজি চালায়, অন্তরা সিএনজি চালকের মেয়ে। অন্তরা দুটি বিয়ে করেছে। সবার সামনে Mithila এভাবেই বলে অন্তরার বোনকে অপমান করে, আর সেখান থেকে হাতাহাতি শুরু হয়। এছাড়াও মিথিলাই আগে অন্তরার বোনকে আঘাত করে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন। অন্তরা বেসরকারি এক টেলিভিশনের সাক্ষাৎকারে জানান, আমার বড় বোন এবং ভাগ্নে সেদিন রাত্রে রেস্টুরেন্টে যায়, আর সেখানে দেখা হয় Mithila এবং ইয়াসিনের সাথে। তখন Mithila আমার বোনকে দেখে ইয়াসিনকে বলে, দেখো ওই যে সিএনজি চালকের মেয়ে যায়। নিজের বোনকে দুই জায়গায় বিয়ে দিয়েও মিথ্যা কথা বলে।
বলে ওই যে দেখো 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 সিএনজিওয়ালার মেয়ে।
এমন গালমন্দ কথা বললে আমার বোন তাদেরকে থামিয়ে দেয় এবং আমার বাসায় আমার মাকে ফোন দেয়। এরপর আমার মা আমার ভাই এবং বাবাকে পাঠিয়ে দেয় সেখানে আমার যে দুই বিয়ে হয়েছে তার প্রমাণ নিতে, কিন্তু তারা তা দিতে পারেনি এবং এই কথা লিখিতভাবে নেওয়ার জন্য তাদেরকে বলা হয়। তারা উপায় না পেয়ে রাজি হয়ে যায়। এরই মাঝে Mithila চালাকি করে বাইকে চড়ে আমার বোনকে আঘাত করে চলে যেতে চায়,
তো আমার ছোট বোনকে সে আঘাত করে বাইকে ওঠার চেষ্টা করে।
যাতে তাদেরকে ধরতে না পারে। কিন্তু আমার বোন তখন পেছন থেকে মিথিলার হাত ধরে ফেলে এবং মিথিলাকে আঘাত করে। রাকিব বলেন, শুধু মিথিলাকে আঘাত করার ভিডিও ইয়াসিন করেছে, কিন্তু মিথিলাকে কেন আঘাত করেছে এটার ভিডিও সে কেন দিল না?
যে পার্টটা ইয়াসিন দেয় নাই ওরা
আর মিথিলার হেলমেটের উপর আঘাত করেছে। মানুষ হেলমেট কেন পরে? আঘাত থেকে বাঁচার জন্য। সে কিভাবে হেলমেটের উপর এক খেয়ে অজ্ঞান হয়ে যায়? Mithila অভিনয় খুব সুন্দর করে জানে। অন্তরা আরও বলেন, আমার বড় বোন কিছুদিন আগে সিজার করেছে, আর Mithila আমার বোনের পেটের সেলাইয়ের জায়গায় আঘাত করেছে।
ওর বড় বোন গিয়ে মিথিলাকে ধরে, কিরে তুই আমার বোনের হাত ভাঙা ফেলবি?
আমাদের কাছে সব কিছুর ভিডিও আছে, দেখুন। এটা বলে সাংবাদিককে অন্তরা ভিডিও দেখায়। তো দর্শক, আপনার কি মনে হয় এখানে দোষী কে? কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।